অসহায় ভাই রে, গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। বত্রিশটা দাঁতে খোদা দিয়েছে তোমার ফিরে, একটা নকল দাঁতের দাম হলো হাজার কুড়ি। বত্রিশটা দাঁতে খোদা দিয়েছে তোমার ফিরে, একটা নকল দাঁতের দাম হলো হাজার কুড়ি। বত্রিশটা দাঁতের সাত লাখ টাকা দাম রে, বত্রিশটা দাঁতের সাত লাখ টাকা দাম রে। অসহায় ভাই রে, গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে, গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। হাজারো জিনিস আছে লাখো টাকা দাম রে, হাজারো জিনিস আছে লাখো টাকা দাম রে। অসহায় ভাই রে, গরিব তুমি নও রে, জানো কি তোমার দেহটারে কত দাম রে। অসহায় ভাই রে, গরিব।